তামিলনাড়ুতে বিজয় থালাপাতির সমাবেশে পদদলিত হয়ে 36 জনের মৃত্যু। আরও জানিয়ে দেব, ইরানের ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল। আরও জানিয়ে দিব, মোদী সরকারের সঙ্গে সংঘাত লাদাখ নৈপথ্য কী? সর্বশেষ জানিয়ে দিব, নেতানিয়াহুর বক্তব্যের সময় বাংলাদেশ ওয়াকআউট করেনি বলে প্রচারিত ছবিটি ভিন্ন সময়ের। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। তামিলনাড়ুতে বিজয় থালাপাতির সমাবেশে মর্মান্তিক দুর্ঘটনা, পদদলিত হয়ে প্রাণ গেল অন্তত 36 জনের। ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুর পালাভাক্কামে, যেখানে জনপ্রিয় দক্ষিণী অভিনেতা বিজয় থালাপাতি একটি জনকল্যাণমূলক অনুষ্ঠানে অংশ নিতে এসেছিলেন। অনুষ্ঠানটি আয়োজন করেছিল বিজয় ম্যাক্কল ইকিয়ামের নামে তার এক ফ্যান ক্লাব, যেখানে প্রায় 10,000 মানুষ ভোর থেকে লাইনে দাঁড়িয়েছিলেন। জানা গেছে, অনুষ্ঠানস্থলে ফ্রি গিফট বিতরণ চলাকালীন হঠাৎ ভিড়ের চাপে তৈরি হয় বিশৃঙ্খলা। মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পদদলিত হয়ে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন 28 জন, পরে হাসপাতালে মারা যান আরও 8 জন। প্রত্যক্ষদর্শীদের দাবি, কোনো সুনির্দিষ্ট নিরাপত্তা ব্যবস্থা ছিল না, পর্যাপ্ত পুলিশ বা স্বেচ্ছাসেবক না থাকায় এমন ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। দুর্ঘটনার খবর পেয়ে গভীর শোক প্রকাশ করেছেন বিজয় থালাপাতি নিজে। তিনি টুইট করে দুঃখ প্রকাশ করেছেন এবং নিহতদের পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন। তামিলনাড়ু প্রশাসন জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে, নিরাপত্তা ব্যবস্থার গাফিলতির দায় কার তা খুঁজে বের করা হবে। ইরানের ওপর আবারও জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল। পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরানের অনমনীয় অবস্থানের কারণে এই সিদ্ধান্ত, বলেছে নিরাপত্তা পরিষদ। 2015 সালে স্বাক্ষরিত ঐতিহাসিক পরমাণু চুক্তি অনুযায়ী ইরানের ওপর থেকে ধাপে ধাপে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল। তবে যুক্তরাষ্ট্র 2018 সালে একতরফাভাবে এই চুক্তি থেকে সরে যাওয়ার পর থেকেই উত্তেজনা বাড়তে থাকে। সম্প্রতি জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা জানায়, ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চুক্তির সীমা ছাড়িয়ে নিয়েছে। এতে উদ্বেগ প্রকাশ করে নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলো। নিষেধাজ্ঞা পুনর্বহালের ফলে ইরানের অস্ত্র আমদানি, রপ্তানি, ব্যাংকিং, বিদেশি সম্পদ হস্তান্তর সহ বিভিন্ন খাতে আবারও কঠোর বিধিনিষেধ আরোপ করা হবে। তেহরান বলেছে, এটি একটি রাজনৈতিক চাপের কৌশল এবং এর বিরুদ্ধে যথাযথ জবাব দেওয়া হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই নিষেধাজ্ঞা পুনর্বহালের ফলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়ে যেতে পারে। মোদী সরকারের সঙ্গে সংঘাতে লাদাখ নৈপথ্য কি? লাদাখের কেন্দ্রশাসিত অঞ্চলে মোদী সরকারের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে। দাবি উঠছে পূর্ণরাজ্যের মর্যাদা ও সাংবিধানিক অধিকার পুনর্বহালের। লাদাখের রাজনৈতিক, ধর্মীয় ও সামাজিক নেতারা অভিযোগ করেছেন, 2019 সালে জম্মু কাশ্মীরকে ভাগ করে লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হলেও এখনকার মানুষ এখনও সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত। লাদাখবাসীর মূল দাবি হলো ভারতের সাংবিধানিক ষষ্ঠ তফসিল অনুযায়ী স্বায়ত্তশাসন, পরিবেশ সুরক্ষা ও স্থানীয় সংস্কৃতির স্বীকৃতি। মোদী সরকার অবশ্য বলেছে উন্নয়নের স্বার্থে এই সিদ্ধান্ত। তবে লাদাখের মানুষের আশঙ্কা, স্থানীয় জনসংখ্যা ও প্রাকৃতিক সম্পদ ধ্বংস হয়ে যেতে পারে বাইরের হস্তক্ষেপে। সংঘাত আরও বেড়েছে যখন সবদলীয় প্রতিনিধি দল দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে আশ্বাস পেলেও বাস্তব পদক্ষেপ দেখা যায়নি। প্রশ্ন উঠেছে, লাদাখের মানুষ কি দিল্লির প্রতিশ্রুতির উপর আস্থা হারাচ্ছেন? উত্তর সময় বলবে। নেতানিয়াহুর বক্তব্য বাংলাদেশ ওয়াকআউট করেনি, বিভ্রান্তিকর ছবির ফ্যাক্ট চেক প্রকাশ করল সিএ। জাতিসংঘে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাম্প্রতিক ভাষণের সময় বাংলাদেশ প্রতিনিধি দল ওয়াকআউট করেনি, এমন দাবি ঘুরছে সামাজিক মাধ্যমে। কিন্তু সেন্টার অফ অ্যাকাউন্টেবিলিটি বা সিএস ফ্যাক্ট চেকে উঠে এসেছে ভিন্ন তথ্য। ভাইরাল হওয়া ছবিতে দেখা যাচ্ছে বাংলাদেশের আসন ফাঁকা। দাবি করা হচ্ছে বাংলাদেশ সেখানে বসেছিল, ওয়াকআউট করেনি। কিন্তু সিএ তদন্ত বলছে ছবিটি নেতানিয়াহুর বক্তব্য সময় নয়। সিএ জানায় ভাইরাল ছবিটি অত্যন্ত একদিন আগের একটি ভিন্ন অধিবেশনের। ওই অধিবেশনে বাংলাদেশ প্রতিনিধি দল উপস্থিত ছিল, কিন্তু নেতানিয়াহুর ভাষণের সময় তারা সভাকক্ষ ত্যাগ করেছিলেন, সেটা স্বতন্ত্র ভিডিও প্রমাণ রয়েছে। বাংলাদেশ শুরু থেকে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিয়ে আসছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে নেতানিয়াহুর ভাষণ বয়কট করা ছিল একটি কূটনৈতিক সিদ্ধান্ত। সিএ বলছে সামাজিক মাধ্যমে বিভ্রান্তিকর ছবি বা তথ্য শেয়ার করার আগে সত্যতা যাচাই করা জরুরি।